Tag DMP.
আসসালামু আলাইকুম, আমি শামীম রেজা সৌরভ, Poor Biker Shamim page থেকে সবাইকে স্বাগত। বরাবরের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসছি আমি শামীম রেজা। আমি এখন চলে আসছি রাজারবাগ পুলিশ লাইন। রাজারবাগ পুলিশ লাইনে আমাদের যারা ট্যাগ প্রত্যাশী রয়েছে, যারা ট্যাগ করতে আগ্রহ প্রকাশ করেছে, ঢাকার মধ্যে সকল ভার্সিটির স্টুডেন্টরাই আজকে মাঠে উপস্থিত হয়েছে। যদিও তাদের মাঠ পর্যায়ে কাজটা শেষ, আজকে তাদের হচ্ছে একটু নর্মালি ট্রেনিং শেখানো হবে বা ডিসিপ্লিন সংক্রান্ত আমাদের স্যাররা ট্রেনার দিয়ে থাকবে। তো আমরা তাদেরকে প্রথম থেকেই ডিসিপ্লিন সংক্রান্ত যেই তথ্যগুলো থাকে বা যেভাবে কি করতে হয় এভাবে আমরা শেখানোর চেষ্টা করেছি। এক এক করে তারা সারিবদ্ধভাবে মাঠে প্রবেশ করতেছে। আর আপনারা যারা বিভিন্ন পুলিশ লাইনে বা হচ্ছে সেনাবাহিনীর মাঠ যারা করেছে, কিছু কাজের ক্ষেত্রে আমাদেরকে দিয়ে কাজ করানো হয়, সেজন্য আমরাও কিছু ছেলেপেলেদেরকে দিয়ে কাজ করি। তারপর যখন মাঠে প্রবেশ করে আছি, একে পরে এক আমাদের সিরিয়াল ভাবে আমাদের যেই ট্রেনাররা স্যাররা ছিল তাদের হেল্প নিয়ে আমরা ওইভাবে সারিবদ্ধভাবে সবাইকে দাঁড় করিয়ে দিই। পরে স্যাররা স্যারদের ট্রেনিংগুলো তাদের নিয়ম অনুযায়ী এক একজনকে এক একভাবে ভাগ ভাগ করে, অন্ততপক্ষে আমাদের যে আটটা ডিভিশন ছিল, আটটা ডিভিশনকে হয়তো বা কয়েকটা ভাগে ভাগ করে তারা তাদের মতো করে ট্রেনিংগুলো দিয়ে আসছিল। এক পর্যায়ে আমরা দেখি মেয়েরা অনেকেই আসলে এই স্যালুট দিতে যান। আমাদের কনস্টেবল পুরো দেখলাম খুব হাতে ধরিয়ে এই কাজগুলা শিখিয়ে দিচ্ছিল। ওই ব্যাপারটা দেখতে আসলে খুব আন্তরিকতার কাজগুলা শিখিয়ে দিচ্ছিল। এই ব্যাপারটা দেখতে আসলে খুবই অসাধারণ ছিল। তারপর আমরা দেখি এক এক করে ছেলেরা কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে হাঁটাচলা করতেছে, মানে ট্রেনিং করতেছে আর কি। তারপর আমরা আমাদের কাজে ব্যস্ত। তারপর হ্যাঁ, আরেকটি কথা, আচ্ছা, এখনো যারা আমার পেজটিকে যারা ফলো দিয়ে পাশে থাকেন নাই, দ্রুত ফলো বাটনে ক্লিক করে আমার
হাত দেন কীভাবে? হাত নামা, আমি বলে হাত নামা, তখন এই দিবেন। ঠিক আছে, সাবধান অবস্থায় কিন্তু নড়াচড়া করা যায় না। দেন, ছাড়েন, ছাড়েন একটু দিয়ে।
দেওয়া হলো, তাতে করে তো অনেকেই স্বীকার করতেছেন যে পুলিশিং করা কঠিন। তাহলে এখানে আসছেন, সর্বপ্রথম হলো শৃঙ্খলা। আপনার যে নিয়ম শৃঙ্খলা শেখানো হচ্ছে, যে নিয়ম শৃঙ্খলার কথা বলা হচ্ছে, এগুলো অবশ্যই অবশ্যই মেনে চলতে হবে। যদি আপনি না মানেন, তাহলে বিশৃঙ্খলা।
পুলিশিং করাটা কতটা কষ্টকর, এই ব্যাপারগুলাই তুলে ধরার চেষ্টা করেছিল। আসলে সাধারণ মানুষকে বোঝাতে গেলে অনেক প্যারা খেতে হয়। আপনারা দেখছেন আমি হচ্ছে টাকা উঠাচ্ছি। টাকাটা হচ্ছে আমাদের যখন ট্রেনিং করতে করতে দুপুর টাইমে হয় যে আসলে লাঞ্চের ব্রেকে, আপনারা জানেন পুলিশের মাঠ এবং সেনাবাহিনী বা ডিফেন্সে যেই কোনো মাঠের ক্ষেত্রে 100 থেকে 130 টাকা পর্যন্ত একটা অ্যামাউন্ট নেওয়া হয়, সেটা হচ্ছে লাঞ্চের জন্য। যেহেতু লাঞ্চ করার সময় হয়ে চলে আসছে, সেজন্য আমরা টাকাটা কালেক্ট করে সিনিয়র স্যারদের হাতে বুঝিয়ে দিই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওটা অন্য একটি ব্লগে দেখাবো ইনশাআল্লাহ।